হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জি, আমি CodersTrust Bangladesh skill development institution থেকে তামিম বলছিলাম। জি, আপনাদের সামনে প্রেজেন্টেবল হয়েছি এই জন্য যে আমাদের CodersTrust বাংলাদেশে একটা এডমিশন ফেয়ার চলছে এবং এটা গত 19 তারিখ থেকে শুরু হয়েছে এবং আজকে পর্যন্ত থাকবে। ইতিমধ্যে একদিন কিন্তু চলে গিয়েছে, আজকের দিনটাই কিন্তু শুধু রয়েছে আপনাদের এডমিশন ফেয়ার উপলক্ষে। আর আমি স্পেসিফিক্যালি বলতে চাচ্ছিলাম যে এডমিশন ফেয়ারে কেন আসবেন, এখানে আসলে আপনাদের ক্যারিয়ার বিষয়ক যাবতীয় ইনফরমেশন গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। এখানে আমাদের অভিজ্ঞ মেন্টর রয়েছে এবং ক্যারিয়ার গাইডলাইন এক্সিকিউটিভরা রয়েছে, যাদের থ্রুতে আপনারা বুঝতে পারবেন যে কোন কোর্সটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এবং আমি একটু স্পেসিফিক ভাবে আমাদের ক্যাম্পাসের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা হচ্ছে জিগাতলা এবং সাত মসজিদ রোডের ঠিক মিডলে অবস্থিত অবসর ভবন এবং সুগন্ধা কমিউনিটি সেন্টার। যদি আমি স্পেসিফিক ভাবে মানে লোকেশনটা শেয়ার করি তাহলে হচ্ছে ধানমন্ডি 5-এর এ 75 নম্বর হাউস এবং লিফটের অবসর ভবনের লিফটের 4। ওকে, আমি আপনাদেরকে একটু আমাদের ক্যাম্পাসটা দেখাতে চাচ্ছিলাম। এটা আমাদের ধানমন্ডি ক্যাম্পাস, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা প্রবেশ করবেন এবং বেসিক্যালি আমাদের এটা হচ্ছে মেন্টর রুম, যেখানে আমাদের এক্সপার্ট মেন্টররা থাকেন এবং বেসিক্যালি এখানে আপনারা আপনাদের যাবতীয় ইনফরমেশন গুলা অনলাইন কোর্স বা অফলাইন কোর্স যে কোনো কোর্স থেকে আপনারা যদি প্রয়োজন ফিল করেন যে আমার এই মুহূর্তে প্রবলেম ফেস করছি, সো আমার একটা মেন্টরের শরণাপন্ন হওয়া লাগবে, that's why এই সাপোর্টটা কিন্তু আমাদের CodersTrust থেকে আপনারা পাচ্ছেন। ওকে, আমি এখন আমাদের ল্যাবটার সাথে আপনাদের পরিচিতি করাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ধানমন্ডি ক্যাম্পাসের সেকেন্ড ল্যাব, যেখানে বেসিক্যালি 30 জনের মতো সিট ক্যাপাসিটি রয়েছে। আপনারা এখানে এসে অভিজ্ঞ মেন্টরের সাথে ক্লাস করে আপনাদের প্রবলেম শেয়ার আউটটা করতে পারছেন এবং আমাদের যেহেতু মানে হাতে কলমে একটা প্র্যাকটিসের সেশন রয়েছে, সো আপনারা ক্লাসের মাধ্যমে কিন্তু হাতে কলমে আপনাদের লার্নিংটা কিন্তু শিখতে পারছেন। ওকে, আমি এখন যেতে চাচ্ছি আমাদের সেকেন্ড ল্যাবে। আমাকে দেখা যাচ্ছে মেবি। এটা হচ্ছে আমাদের আরেকটা ল্যাব, যেখানে ধানমন্ডি ক্যাম্পাসে মাত্র 24টা সিটের ক্যাপাসিটি রয়েছে। আমাদের কিন্তু আবারও যেটা বলছিলাম, আমাদের হাতে কলমে দেখানোর সুযোগ রয়েছে, সো আমাদের ক্লাসে গুলাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি বেসিক্যালি আমাদের ধানমন্ডি ক্যাম্পাসের টিম লিডার রিয়াদ মাহমুদ রুদ্র সাহেবকে আমন্ত্রণ করছি আমাদের সাথে ছোট্ট একটা কনভারসেশন করার জন্য। অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ক্যারিয়ার রিলেটেড গাইডলাইন গুলো আপনারা কিভাবে নিতে পারছেন বা ক্যারিয়ারটাকে কোন দিকে আপনারা করতে চাচ্ছেন, সো এই বিষয়গুলোতে আপনারা ফোকাসড অন হতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি রিয়াদ মাহমুদ রুদ্র বলছিলাম, CodersTrust ধানমন্ডি ব্রাঞ্চের টিম লিড হিসেবে আছি।
যদিও আপনাদেরকে অলরেডি ইন্ট্রোডিউস করিয়েছেন তামিম ভাই এবং জানিয়েছেন কোডার্সট্রাস্টের ধানমন্ডি ব্রাঞ্চে আজকে একটি ক্যাম্পাস ফেস্ট চলছে, যেটা গতকাল থেকেই আসলে শুরু হয়েছে। 19 তারিখ এবং 20 তারিখ এই দুই দিন হচ্ছে কোডার্সট্রাস্ট ধানমন্ডি ব্রাঞ্চে আসলে ক্যাম্পাস ফেস্টই থাকবে। তো ক্যাম্পাস ফেস্টে আসলে আপনারা যেই অপরচুনিটি গুলো পাবেন তার ভিতরে একটা হচ্ছে আপ টু 70% পর্যন্ত স্কলারশিপ আসলে আপনারা পাবেন এবং তার ভিতরে যে কোনো একজন লাকি উইনার পাবেন 100% স্কলারশিপে অ্যাডমিশন নেওয়ার সুযোগ। তো কোডার্সট্রাস্ট বাংলাদেশে আসলে ইনস্টিটিউট হিসেবে যদি আমি বলি, সেই ক্ষেত্রে হচ্ছে একজন স্টুডেন্টকে তার স্কিলের উপরে বেস করে কিভাবে আসলে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায়, এই লক্ষ্যে বাংলাদেশে তারা কাজ করে থাকে। এই যাবৎকাল এদেশের ইতিহাসে তারা চেষ্টা করেছে কিভাবে আসলে কি পরিমাণ স্টুডেন্টকে আসলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসলে নিয়ে যাওয়া যায়। তো আমাদের কাছ থেকে এখন যদি আপনারা ক্যাম্পাসটা ভিজিট করেন, আমি পেয়েছি অনেক যাদের আসলে একটা নির্দিষ্ট একটা গাইডলাইন কেউ দিবে বা এরকম একটা দিক নির্দেশনা কেউ আসলে দিয়ে যাবে, যার মাধ্যমে মূলত সে আসলে একটা স্কিল ডেভেলপ করার চিন্তা করতে পারবে, স্কিল ডেভেলপ কোনটা করবে সেটা নিয়ে একটা চিন্তা অনেকের ভিতরে কাজ করে যে আসলে আমি কি করলে খুব তাড়াতাড়ি কিংবা আমি আমার লাইফে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার জন্য নিজেকে বদ্ধপরিকর করতে পারবো। সেই যাদের এই ধরনের চিন্তা ভাবনা আছে আমি তাদের প্রত্যেককে আজকে welcome করছি। আমি নিজেই আছি ধানমন্ডি ক্যাম্পাসে এবং আমাদের সাথে আছেন আমাদের মেন্টর টিম, যারা মূলত অপেক্ষা করছে আপনারা যারা আসবেন যার যার ক্যারিয়ার গাইডলাইনের জন্য আজকে তাদেরকে তাদের ক্যারিয়ার গাইডলাইন দেওয়ার সাথে সাথে কিভাবে আপনি নিজেকে একজন ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করবেন কিংবা একটা স্কিল ডেভেলপ করবেন এবং আপনার ওই স্কিলটা ডেভেলপ করার পরে ওই স্কিলের উপরে বেস করে কিভাবে আসলে জবটাকে নিয়ে চিন্তা করতে পারবেন বা বাংলাদেশের মার্কেট বা ইন্টারন্যাশনালি কাজ করার যে প্রসেস গুলো আছে সেগুলো জেনে যেতে পারবেন। তাদের প্রত্যেককেই আমি আজকে welcome করছি আমাদের অ্যাডমিশন ফেয়ারে, কোডার ট্রাস্টে। অবশ্যই আপনারা আজকে আসবেন সুযোগ থাকলে। আসলে এই আপ টু 70% স্কলারশিপের পাশাপাশি যে কোনো একজন লাকি উইনার পেয়ে যাবেন 100% স্কলারশিপ পাওয়ার সুযোগ। সো তামিম ভাই, আপনার যদি আর কোনো।
জি, আমি ভাইয়া স্পেসিফিক ভাবে বলতে চাচ্ছিলাম যে অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে আমার আসলে আমি অ্যাকাউন্টিং থেকে পড়াশোনা করেছি বা আমি মার্কেটিং থেকে পড়াশোনা করেছি, আমার জন্য অ্যাকচুয়ালি কোন কোর্সটা সুইটেবল হবে বা কোন কোর্স করার থ্রুতে আমি আমার ক্যারিয়ারটাকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হিসাবে আমি চুজ করতে পারবো। সো এই রিলেটেড যদি কোনো ইনফরমেশন দিয়ে হেল্প করতেন। আমাদের অলমোস্ট আমি চ্যাটে দেখতে পাচ্ছি যে আমাদের এক ভাইয়া প্রশ্ন করেছে, আমি অ্যাকাউন্টিং থেকে পড়াশোনা করেছি, আমি জানতে পেরেছি যে অ্যাকাউন্টিং দিয়েও ফ্রিল্যান্সিং করা যায়, সো এইটা অ্যাকচুয়ালি কতটুকু অথেন্টিক, সো এই বিষয়টা নিয়ে যদি ভাই একটু বলতেন। মানে আমাদের রফিকুল ইসলাম সাহেব এই কমেন্টটা করেছেন।
আচ্ছা, ধন্যবাদ রফিকুল ইসলাম ভাইয়া আপনাকে আপনার মূল্যবান প্রশ্নটি করার জন্য। হ্যাঁ, তো মূল্যবান প্রশ্নটি করার জন্য। তো সেই ক্ষেত্রে হচ্ছে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি আরো একবার বলতে চাচ্ছি, কোডারট্রাস্ট 2014 সাল থেকে বাংলাদেশে তারাই প্রথম যারা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট সিস্টেমটির উপরে ট্রেনিং স্টার্ট করে। হ্যাঁ, এবং আমি যদি ভুল না করি যাবৎকালে দেশের ইতিহাসে সব থেকে বেশি ক্লাউড অ্যাকাউন্টিং স্পেশালিস্ট হিসেবে বা অ্যাকাউন্টিং ফ্রিল্যান্সার অর হচ্ছে অ্যাকাউন্টিং স্কিল ডেভেলপ করা স্টুডেন্ট আসলে তারা চেষ্টা করেছে তৈরি করার জন্য। সো আমি অবশ্যই আপনাকে welcome করব। আজকে আমাদের ক্যারিয়ার টিম থেকেও আছেন এবং আমাদের মেন্টর টিম থেকেও ইনস্ট্রাক্টররা থাকবেন। আপনারা এসে অ্যাকাউন্টিং নিয়ে যে ফ্রিল্যান্সিং করা যায় আর এটা যে বাংলাদেশে সম্ভব, এটাকে আরো একবার প্রমাণ করতে অবশ্যই আমাদের ইনস্ট্রাক্টররা আছেন। আপনারা একটা ক্যারিয়ার গাইডলাইন নিয়ে যাবেন আজকে। আশা করতেছি এই গাইডলাইনটা আপনার জীবনে অনেক কাজে আসবে।
জি, রফিকুল ইসলাম ভাইয়া, আমি ছোট্ট একটা কথা বলতে চাই। বেসিক্যালি অ্যাকাউন্টিং দিয়ে আপনি ফ্রিল্যান্সিং কিভাবে করবেন, আমরা উন্নত বিশ্বের কথা যদি চিন্তা করি, অনেক অর্গানাইজেশন রয়েছে যাদের দেখা গেছে ছোট এবং মিডিয়াম সাইজের অর্গানাইজেশন, যাদের পার্মানেন্ট কোনো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট কিন্তু নেই। সো তাদের ওই কাজগুলা কিন্তু তারা থার্ড পার্টি প্রজেক্ট অথবা যারা ফ্রিল্যান্সার বা যারা রিমোট জব হোল্ডার তাদেরকে দিয়ে কিন্তু কোর্সটা করাচ্ছে। ওকে, সো আমি বেসিক্যালি দেখতে পাচ্ছি চ্যাটে আরেকজন লিখেছেন যে আপনাদের কি কি কোর্স রয়েছে। অ্যাকচুয়ালি আমি এই কোশ্চেনটা আমাদের ভাইয়ের কাছ থেকে নিতে চাচ্ছিলাম। ভাইয়া একটু শেয়ার করবেন।
আচ্ছা, এখানে কোডার ট্রাস্টে digital marketing, graphic design, accounts management system, web design development, Python Django, MERN stack কিংবা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট, তারপরে আছে motion graphics, advance Excel, video editing সহ আরো অনেক কোর্সেস আছে। আমাদের ডিপ্লোমা কোর্সও আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যদি আপনারা আজকে আমাদের ক্যাম্পাসটা ভিজিট করেন, আমি বারবার ক্যাম্পাস ভিজিট করার ব্যাপারে আশ্বস্ত করতে চাই এই জন্য যে আমরা হয়তো বা বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে, কেউ আবার ঢাকা অনেক জায়গা থেকে আসলে আমাদের এই ভিডিওটা দেখে বা কোডার ট্রাস্টকে ফলো করে। আমি অনেকের সাথে কথা যখন বলা হয়, অনেকে বলে আসলে আমি কোডার ট্রাস্টকে অনেকদিন যাবত ফলো করি বা অনেকদিন যাবত দেখা হচ্ছে, আলটিমেটলি ক্যাম্পাসটা আসলে ভিজিট করা হয় না। তো আমি তাদেরকে আজকে বলতে চাই, যদি আপনাদের সুযোগ থাকে আপনারা প্লিজ দয়া করে আমাদের ক্যাম্পাসটা ভিজিট করবেন। এটা দিয়ে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনি আপনার স্কিল ডেভেলপ করা, আপনি যে কোনো ইনস্টিটিউট থেকেই শিখেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আপনাকে বলবো কোডার ট্রাস্টের যে কোনো ক্যাম্পাস, হ্যাঁ, আমাদের সমসাময়িক বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ক্যাম্পাস ফেস্ট চলছে, যেহেতু আজকে ধানমন্ডিতে চলছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনি আমাদের ধানমন্ডি ক্যাম্পাসটা একবার ভিজিট করে যান। আপনি নিয়ে যান আপনার জীবনের সেরা মুহূর্ত এবং সেরা ক্যারিয়ার গাইডলাইন। আমাদের ইনস্ট্রাক্টর এবং ক্যারিয়ার টিম থেকে অপেক্ষা করছে শুধুমাত্র আপনাকে একটা ভালো গাইডলাইন দেওয়ার জন্য। তো অবশ্যই সুযোগ থাকলে আপনি আমাদের ক্যাম্পাসটা ভিজিট করবেন। এর মাধ্যমে আমি যে কোর্সগুলো বলেছি সেগুলো তো অবশ্যই কোডার ট্রাস্টে অ্যাভেলেবেল, এবং এগুলার ভিতরে কোন একটা যেটা করে আপনি মূলত আপনার ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে পারবেন সেই ব্যাপারে মূলত আপনাকে এক্সপার্ট করার ব্যাপারে আমাদের এখান থেকে ক্যারিয়ার গাইডলাইন দেওয়া হবে।
জি, আরেকজন ভাইয়া আমাদের কাছে প্রশ্ন করেছে যে আপনাদের এডমিশন ফেয়ারটা কতদিন চলবে। আচ্ছা, আমি এই কথাটা মনে হয় আগেও বলেছিলাম যে আমাদের অ্যাডমিশন ফেয়ারটা গতকাল 19 তারিখ থেকে শুরু হয়েছে এবং ধানমন্ডি ক্যাম্পাসের জন্য আজকে পর্যন্ত কিন্তু আমাদের এই ক্যাম্পাস ফেয়ারটা চলছে। সো অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের ক্যাম্পাসে ভিজিট করা হয়নি বা ক্যারিয়ার গাইডলাইন রিলেটেড ইনফরমেশন নেওয়া হয়নি, সো আজকে যেহেতু আমাদের চলছে সারাদিন, সো আপনারা চলে আসবেন আমাদের ক্যাম্পাসে। আর আমি দেখতে পেরেছি যে আমাদের মন্টি ভাইয়া লিখেছেন যে কোডার্সট্রাস্টের নাম কেন কোডার্সট্রাস্ট হলো। আচ্ছা, আমরা বেসিক্যালি ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্টের জন্য কিন্তু বিখ্যাত। সো আমাদের ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট করতে হলে তো অবশ্যই কোডিং এর প্রয়োজন। সো কোডিং থেকেই কিন্তু কোডার্স এর উৎপত্তি, আর ট্রাস্ট তো সাথে রয়েছেই। আচ্ছা, সো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতে চাচ্ছি। অনেকেই দেখছি যে অনেক কমেন্টস করেছেন, বাট সবার কমেন্টসটা তো এই মুহূর্তে নেওয়া অ্যাকচুয়ালি পসিবল না। সো আমি আবারও আপনাদের একটু বলে রাখছি যে আমাদের আজকেই কিন্তু ক্যাম্পাস ফেস্টটা শেষ হয়ে যাচ্ছে, অ্যাডমিশন ফেয়ার অনুষ্ঠানটি শেষ হয়ে যাচ্ছে, আপনারা একদিন চলে গিয়েছে। সো অবশ্যই আপনারা আমাদের ক্যাম্পাসে ভিজিট করবেন এবং আমাদের সাথে আমাদের এক্সপার্ট মেন্টর এবং আমাদের যারা কনসালটেন্ট রয়েছে তাদের সাথে কিন্তু আপনারা আপনাদের প্রবলেমটা শেয়ার আউট করতে পারছেন। ওকে।
আচ্ছা, আমি শেষ করার আগে লাস্ট একটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে শুনেন, কোর্স করার পরে স্কিল অনেকখানি হচ্ছে ডেভেলপ করে আসতে পারবেন, বাট মনে রাখবেন ফ্রিল্যান্সার অথবা নিজেকে কিভাবে আসলে একটি উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারবেন। আমি এর আগেও আমাদের অনেকগুলো লাইভে এই ওয়ার্ডটা ইউজ করেছি। নিজেকে কিভাবে আসলে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারবেন সেই ব্যাপারে কোডার্সট্রাস্ট মূলত আপনাদেরকে সহযোগিতা করে থাকবে এবং এইটার মাধ্যমে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন যে একটা স্কিল কি পরিমাণ গুরুত্বপূর্ণ একটি মানুষের জীবনে। এবং আমি আরেকটু অ্যাড করতে চাই, যারা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ছেন, এই ভাইয়াদের বা আপুদেরকে একটু আশ্বস্ত করতে চাই যে আপনারা হয়তো বা নানান ক্ষেত্রে অনেক প্রবলেমের সম্মুখীন এখন থেকেই হচ্ছেন। একটা স্কিলের অভাবে একটা জবে আপনাকে অ্যাসাইন হতে কষ্ট হচ্ছে, বা অনেকেই এখন ইয়ং জেনারেশন অনেকেই আসলে কোডার ট্রাস্টে আমি আসতে দেখছি বা আমাদের এখানে বিভিন্ন গাইডলাইনের জন্য আসা হয়। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে স্কিল ডেভেলপ করার জন্য এখনই খুব সুন্দর সুযোগ, এই সুযোগটাকে আসলে কাজে লাগান। আমরা আসলে অনেকেই অনেক সুযোগ পেয়েও অপরচুনিটি নষ্ট করি। তো ডিজিটাল যুগে এসে আমরা ইনশাল্লাহ এই জায়গাটায় কেউ ইনশাল্লাহ পিছু পা হব না। আমরা সবাই চেষ্টা করব যার যার একটা স্কিলের উপরে বেস করে নিজেকে কিভাবে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায়। তো আমি তামিম ভাইয়ের এন্ড থেকে বলে শেষ করছি, আর আমাদের এই লাইভটি দীর্ঘ করব না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।